এটা হলো তুষার কোম্পানির, তুষারের, হ্যাঁ, এই তুষারের এই টাইলসটার কাছে 52 টাকা থেকে টাইলসের দাম শুরু।
তুষারের।
আমার কাছে 112 টাকা tiles গোল্ডেন শেড, এটাও 52 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, 52 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, কিন্তু অনেক সুন্দর
বি গ্রেড, এটা হলো বি গ্রেড, গ্লোজি, একদম গ্লোজি একটা টাইলস, বিজলি ফাইবার, হালকা অফ হোয়াইটের মধ্যে বিজলি ফাইবারের মধ্যে।
না? আচ্ছা, ডার্ক কালার,
অনেকে আছে ডার্ক কালার পছন্দ করেন, যে ডার্ক কালার, হ্যাঁ অনেক সুন্দর।
এটা অনেক কিন্তু সুন্দর,
এটা কিন্তু আয়নার মতন একদম রিফ্লেক্ট করে, আপনাকে যে ভিডিও করতেছেন আপনারা কিন্তু দেখা যায়।
রিফ্লেক্ট করে।
দেখেন এই যে কার্টুনগুলা,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এই যে কার্টুন করা দেখতে পাচ্ছেন, এই যে এই কার্টুন গুলো থাকবে কত? বি গ্রেড নাকি?
কার্টুনে, জি জি বি গ্রেড, এটা কার্টুনের দাম পড়বে 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা স্কোয়ার ফিট।
কার্টুন যদি নেন 95, যেটা দেখতেছেন 24-48-এর এই একটা কালার আছে।
কালার আছে 24-48-এর।
তারপরে এই যে অ্যাশ কালারের একটা tiles আছে, এই যে দেখেন অ্যাশ কালার,
এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর। এবং 24-48 গুলা কিন্তু অনেক মোটা হয়, 3-4 টাইপের।
অনেক মোটা, প্রায় 3-4 ইঞ্চি, এক একটা টাইলসের ওজন 18 কেজি।
18। এইটা আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন ভাই?
এই যে জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখলাম যে আপনার গাড়ি থেকে আজকে নতুন স্টক নামতেছে, আর আজকে আপনার খোলার পাশাপাশি কার্টুনও চলে আসছে, তাই নাকি?
কার্টুন tiles আছে, জি জি।
রেট গুলো কেমন থাকবে আজকে?
আজকে আমার কাছে 52 টাকা থেকে টাইলসের দাম শুরু, আমার কাছে 112 টাকা পর্যন্ত tiles আছে, tiles আছে।
112 টাকা পর্যন্ত tiles আছে। তো আজকে শুরু করবো কি দিয়ে আজকে?
আজকে সর্বপ্রথম ছোট tiles, মানে 16-16 সাইজ থেকে শুরু করব।
16-16 সাইজ থেকে। আচ্ছা
16-16 সাইজের মধ্যে আমার সর্বপ্রথম এই একটা tiles আছে, এই যে যেটা দেখতেছেন, এটা হলো তুষার কোম্পানির, তুষারের, হ্যাঁ এই তুষারের এই টাইলসটা আছে সাদার মধ্যে মাত্র 52 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট, এই যে পাথর বডির মধ্যে।
আচ্ছা আচ্ছা, তুষারের 52 টাকা স্কোয়ার ফিট,
আর এই একটা tiles গোল্ডেন শেড, এটাও 52 টাকা স্কোয়ার ফিট পড়বে।
পাথর বডির মধ্যে। আচ্ছা, 52 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, বি গ্রেড এটা।
বি গ্রেড, এটা হলো বি গ্রেডের, বি গ্রেড কার্টুন করা, এটার দাম পড়বে 52 টাকা স্কোয়ার ফিট।
আর এটা
আর এটার দামও পড়বে মাত্র 52 টাকা স্কোয়ার ফিট। এটা হলো খাদিম কোম্পানির, খাদিম কোম্পানির 52 টাকা স্কোয়ার ফিট।
52 টাকায়, অনেক চমৎকার কিন্তু। আচ্ছা, এটা 52 টাকা।
এ গ্রেডের মধ্যে এটা আছে, এটা হলো শেলটেক কোম্পানির, এটার দাম পড়বে মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
এটা শেলটেক 55 টাকা স্কোয়ার ফিট।
আপনার ভিডিওর স্বার্থে 55 টাকায় এই টাইলসটা দিতেছে। এটা কিন্তু মার্কেটে 62-63 টাকার নিচে আপনি পাবেন না, মাত্র 55 টাকায়।
সেই টাইসটা মাত্র 55 টাকায়।
আর এছাড়া আমার কাছে সিঙ্গেল লেয়ারে অনেকগুলো মাল আছে।
আচ্ছা, 55,
সিঙ্গেল লেয়ারের মধ্যে এই যে এই টাইলসটা দেখাই সর্বপ্রথম, এই যে দেখেন একদম গ্লোজি, একদম গ্লোজি একটা tiles, এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
সিঙ্গেল লেয়ার, এটা কিন্তু অনেক সুন্দর, 70 টাকা স্কোয়ার ফিট।
এই যে ডিসপ্লের মধ্যে দিয়ে দিতেছি, দেখেন কালারটা
কালার কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, একবারে চমৎকার একটা কালার।
অনেক সুন্দর। হ্যাঁ, এটা চমৎকারের মধ্যে আরেকটা কালার এটা দেখাইতেছি, একটু সিম্পল সাদা সিধা যারা পছন্দ করেন, এই যে বিজলি ফাইবার, হালকা অফ হোয়াইটের মধ্যে বিজলি ফাইবার, এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সিম্পল, এই যে বিজলি ফাইবার না? আচ্ছা, চমৎকার, এটাও 70 টাকা থাকবে
জি, এটা হলো 70 টাকা স্টক লটের মাল, একদম ফুললি ফ্রেশ।
স্টক লটের। আচ্ছা,
আর এই একটা কালার আছে সিম্পল সাদা সিধা যারা পছন্দ করেন, এই একটা কালার, হ্যাঁ সিম্পল সাদা সিধা পছন্দ, এই যে প্যাটার্ন আছে খেয়াল করে দেখছেন, প্যাটার্ন আছে, সুন্দর প্যাটার্ন, গ্লোজি কিন্তু এটা।
মানে একটু নর্মাল যারা আছে ইয়ে পছন্দ করে, প্যাটার্নটা অনেক সুন্দর আর কি। আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা। কোয়ান্টিটি কিন্তু এই যে এগুলো দেখতে পাচ্ছেন যে কোয়ান্টিটি আছে, সব কোয়ান্টিটি খোলা।
কোয়ান্টিটি এই জায়গায় যা আছে এগুলো হলো খোলা, 70 টাকায় যেগুলো দেখালাম এগুলো হলো খোলা। তা আমার কাছে একটা আনকমন tiles আছে একটু ডার্ক কালারের মধ্যে, অনেকে আছে ডার্ক কালার পছন্দ করেন, এই যে ডার্ক কালার, হ্যাঁ অনেক সুন্দর।
এটা অনেক কিন্তু সুন্দর,
এটা কিন্তু আয়নার মতন একদম রিফ্লেক্ট করে, আপনাকে যে ভিডিও করতেছেন আপনারা কিন্তু দেখা যায়, দেখেন এটা রিফ্লেক্ট করে।
রিফ্লেক্ট করে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক চমৎকার একটা tiles.
এটার দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা, স্টার কোম্পানির tiles এটা, হ্যাঁ ফুল কার্টুন করা এটা, জি ফুল কার্টুন করা, একদম ফ্রেশ।
85 টাকা স্টারের। এটা কি কার্টুন থাকবে? ফুল কার্টুন করা থাকবে না? আচ্ছা আচ্ছা, এই পাশে শিকড় কোয়ালিটির একটা tiles দেখতে পাচ্ছি ভাই,
শিকড় কোয়ালিটির যেটা দেখতেছেন এটা এবিসি কোম্পানির একদম ফুললি কার্টুন করা tiles, ফুললি কার্টুন করা, হ্যাঁ এটার দাম পড়বে, দেখাচ্ছে এটা, এই যে দেখেন,
কার্টুন। এটা কত থাকতেছে ভাই তাহলে?
মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা থাকবে,
আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট দিতেছে।
75। আচ্ছা, এই পাশে ডাবল লেয়ারের কিছু বা গ্যালাক্সি দেখতে, গ্যালাক্সি এটা কেমন থাকবে ভাই?
এটা হলো ডাবল লেয়ারের গ্যালাক্সি দেখতেছেন। জি, গ্যালাক্সির দাম পড়বে 100 টাকা, 100 টাকা স্কোয়ার ফিট।
100 টাকা, 100 টাকা স্কোয়ার ফিট গ্যালাক্সি,
গ্যালাক্সির এই একটা tiles আছে, এটার দাম পড়বে মাত্র 90 টাকা স্কোয়ার ফিট গ্যালাক্সি।
90 টাকা স্কোয়ার ফিট দেখতে পাচ্ছেন গ্যালাক্সি। আচ্ছা,
হ্যাঁ জি। আর ডাবল লেয়ারের মধ্যে এই একটা কালার আছে দেখেন।
ডাবল লেয়ারের মধ্যে এটা কি নতুন আসছে?
জি
এটা হচ্ছে নতুন কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন চমৎকার। আরো ডাবল লেয়ারের কিন্তু আরো কালার আছে, মানে মোটামুটি সাগর ভাইয়ের কাছে কিন্তু 5টা 7টা কালার পাবে নাকি ভাই?
জি,
5টা 7টা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এটা
ডাবল লেয়ারের এই কালারটা কিন্তু আমি আপনাকে টান দিয়ে দেখাইতেছি। এই যে দেখেন, এই ডিসপ্লেতে রাখি, এই জায়গায় দেখেন, এই জায়গায় কিন্তু ক্লিয়ারলি দেখা যায় পাথর বডি।
পাথর বডি।
চারু কোম্পানির একদম ফুললি মানে কার্টুন করা tiles আছে, খোলাটাও নিতে পারবেন।
আচ্ছা,
খোলাটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এটা হলো বিজলি ফাইবার। এই যে চারুর আরেকটা কালার আছে, এই যে এটা সাবুদানা, এই সাবুদানার দাম পড়বে মাত্র 80 টাকা square feet, double layer.
সাবুদানা 80 টাকা square feet double layer.
আর এই একটা আছে অ্যামাজন, সব থেকে বেশি চলে যেটা, এই যে সাদার মধ্যে হালকা ফাইবার, অনেক ডিমান্ড।
মার্কেটে অনেক ডিমান্ডেবল একটা tiles.
চারু ডাবল লেয়ার আপনি মার্কেটে 127 টাকা 125 টাকার নিচে পাইতেছেন না।
আচ্ছা,
যদি খোলা টানেন, খোলা টানিলে না মাত্র তার দাম পড়বে একদম ম্যাচিং করে সিঁড়ি দিতে পারবো।
ফুলের সাথে তো ম্যাচিং করে সিঁড়িও দিতে পারবেন। আচ্ছা, সিঁড়ির কালেকশন গুলো আমরা দেখাই দিব।
সিঁড়িটা দেখাচ্ছি, আগে এইটা দেখায় নেই।
আচ্ছা
এইটা যেটা দেখতেছেন, এই যে ডাবল লেয়ারের খামার হইলো আমাদের এইটা, এই যে ডাবল লেয়ার খোলা, এই একটা, হ্যাঁ খোলা, এইটার দাম পড়বে মাত্র 80 টাকা।
আচ্ছা, খোলা, এগুলো সব হচ্ছে খোলা। আচ্ছা,
আর যদি এটার কার্টুনটা নেন, কার্টুন tiles গুলো একটু দেখা যান ভাই, এই যে কার্টুন গুলা,
এই যে কার্টুন, এই যে কার্টুন করা দেখতে পাচ্ছেন। এই যে এই কার্টুন গুলো থাকবে কত? বি গ্রেড নাকি?
কার্টুন, জি জি বি গ্রেড, এটা কার্টুনের দাম পড়বে 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা স্কোয়ার ফিট।
কার্টুন যদি নেন 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 95 টাকা থাকবে।
এছাড়া আমার কাছে 24-48 আছে।
24 48, ও কয়টা কালার আছে 24 48-এর?
24-48 যেটা দেখতেছেন, 24-48 এর এই একটা কালার আছে। তারপরে এই যে অ্যাশ কালারের একটা tiles আছে, এই যে দেখেন অ্যাশ কালার,
এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর। এবং 24 48 গুলো কিন্তু অনেক মোটা হয়, 3-4 টাইপের।
অনেক মোটা, প্রায় 3-4 ইঞ্চি এক একটা টাইলসের ওজন 18 কেজি।
18। এইটা এগুলো কেমন প্রাইসটা রাখতেছেন?
এই যে এটা একটা আছে 90 টাকা, মাত্র 90 টাকা স্কোয়ার ফিট। এই একটা চায়না ফাইবার যেটা দেখতেছেন, এটাও 90 টাকা স্কোয়ার ফিট পড়বে।
90 টাকা স্কোয়ার, চায়না ফাইবার। আচ্ছা, এই যে এটা, এটা তো সেম না?
জি জি, এটাও সেম 90 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা বগা ফাইবার,
সাদার মধ্যে বগা বলি এটাকে আমরা, এটার দাম পড়বে মাত্র 90 টাকা স্কোয়ার ফিট।
90 টাকা স্কোয়ার ফিট,
আর আমার কাছে সবচেয়ে দামি tiles যেটা 32-32 ডাবল লেয়ার, 32-32 ডাবল লেয়ার পর্যন্ত আমার কাছে আছে।
32 32 ডাবল লেয়ার,
এই যে দেখেন ডাবল লেয়ার, জি 15 কেজি ওজন এক একটা টাইলসের ওজন 15 কেজি।
সুন্দর, একদম ফ্রেশ থাকবে, একদম কোনো কিছু না। একটা টাইলসের ওজন 15 কেজি। দুইটা কালার আছে না?
এই যে দেখেন ডাবল লেয়ারের মোটা, জি পুরো হাফ হাফ।
ডাবল মানে ফুল, হাফ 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 আছে।
এটার দাম মার্কেটে কিন্তু 166 টাকা, আমার থেকে যদি কার্টুন করাগুলো নেন মাত্র দাম পড়বে 112 টাকা স্কোয়ার ফিট।
112 টাকা স্কোয়ার ফিট। আর কার্টুন সিঙ্গেল লেয়ারটা কেমন থাকবে ভাই?
আর যদি সিঙ্গেল লেয়ারটা নেন, সিঙ্গেল লেয়ার যেটা এই যে কার্টুন করা, এটার দাম পড়বে মাত্র 95 টাকা স্কোয়ার ফিট, 95 টাকা স্কোয়ার ফিট কার্টুন গুলা।
95 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা 95। আচ্ছা, এগুলো হচ্ছে সব স্টোন বডি পুরো।
এগুলো হলো প্যাকেট, মানে হ্যাঁ স্টোন বডি এতক্ষণ খোলা দেখাইছি, কার্টুন গুলাও আছে। অনেকে আছে খোলা নিতে চায় দাম কমের জন্য, অনেকে আছে কার্টুন নিতে চায়। কার্টুনটাও ফ্যাক্টরি মাল আছে, খোলাটাও আছে, যার যেটা মন চায় সেটাই দিতে পারবো, সব বাজেটের মধ্যে দিতে পারবো।
মানে বাজেটের মধ্যে সবগুলো নিতে পারবে।
52 টাকারও টাইলস দেখাইছি আমি, 80 টাকারও টাইলস দেখাইছি, 112 টাকারও টাইলস দেখাইছি, 95 টাকাও দেখাইছি।
আচ্ছা
যার যে বাজেট সব বাজেটে মিলাই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছে তো তাছাড়া হচ্ছে আপনার 12 12 বা অন্যান্য টাইলসের গুলাও তো আপনার
12-12 টাইলস হয় ওয়াশরুমের মধ্যে দিতে পারবেন। কি আপনার সিঁড়ির টাইলস গুলো চান, সিঁড়ির টাইলস দেখাচ্ছে। এই যে দেখেন গ্যালাক্সিটা, এই গ্যালাক্সিটা দেখালাম, গ্যালাক্সির কিন্তু ম্যাচিং সিঁড়ি আছে।
গ্যালাক্সি এবং সিঁড়ি।
এই যে দেখেন এইটা ম্যাচিং সিঁড়িটা, এই যে হ্যাঁ ম্যাচিং সিঁড়ি, গ্যালাক্সির ম্যাচিং সিঁড়ি।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং সিঁড়ি না? ম্যাচিং সিঁড়ি পেয়ে যান,
এটা কিন্তু ডাবল লেয়ারের সিঁড়ি ভাই, যত কোম্পানির টাইলস মর্নিং করা, কিন্তু এটা হলো ম্যাচিং সিঁড়ি আছে।
ডাবল লেয়ার মলিন করা। হ্যাঁ, মলিন করা ডাবল,
তারপর এটা আমার কাছে সাবুদানা বলে, এই যে ডাবল লেয়ারের হলুদ সাবুদানা আছে, সাদা সাবুদানা আছে, রেড কালার আছে, যার যেই কালার চান।
হলুদ সাবুদানা। আচ্ছা
ডাবল লেয়ারের সিঁড়ি কিন্তু চারু কোম্পানির আছে, অন্যান্য কোম্পানি কিন্তু হয় ম্যাট নাইলে কিন্তু গ্লোজির মধ্যে সিঁড়ি দেয়।
আচ্ছা আচ্ছা
ডাবল লেয়ারের সিঁড়ি শুধু চারু কোম্পানির আছে, এগুলাকে নিজেরা কোম্পানিতে এগুলো করে বিক্রি করে।
আচ্ছা,
আমার থেকে এই সিঁড়িগুলো নিলে মাত্র 95 টাকা স্কোয়ার ফিট পড়বে।
95 টাকা স্কোয়ার ফিট করবে,
যদি আপনার ভিডিও দেখে আসে তার জন্য ইনশাল্লাহ ছাড় আছে।
ছাড় আছে। আচ্ছা, ও 100 টাকা।
আর এটার গ্যালাক্সি যেটা নেবেন 100 টাকা, 24-24টা।
আচ্ছা, এই আপনার কাছে ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি
ওয়ালের কালেকশনের মধ্যে একটা গ্লোজি টাইলস আছে, এটা হলো হুয়াথাই কোম্পানির। এটা একটু কাছে থেকে নিয়ে দেখেন, এটা কিন্তু চকচক করতেছে, কোনাগুলা চকচক করতেছে।
এটা। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
35 টাকা এত চমৎকার টাইলস, কার্টুন থাকবে নাকি?
আর যে কার্টুন করা, এটা খোলা না, কোনো খোলা নাই।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা ডিবিএল এর পাঞ্চ করা বডি না?
এটা হলো ডিবিএল কোম্পানির 10x16 এ গ্রেডের tiles, পাঁচ বডি, 10x16 এ গ্রেড।
আচ্ছা, এটা অনেক চমৎকার এবং সুন্দর দেখা যাচ্ছে,
এটার দাম পড়বে মাত্র 53 টাকা স্কোয়ার ফিট।
53 টাকা। আচ্ছা, এর পাশেরটা?
53 টাকার মধ্যে এই একটা কালার আছে, এটাও 53 টাকা স্কোয়ার ফিট পড়বে। এই দুইটা কালার আছে।
আচ্ছা, দুইটা কালার। এ পাশে
আর এছাড়া এই জায়গায় 12 বাই 18 সাইজের টাইলস আছে, দেখতেছেন যে এগুলো পাওয়া যাবেন 50 টাকা, মাত্র 50 টাকা এই গ্রেডের।
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবে না? এগুলো হচ্ছে কেমন রেট থাকবে ভাই? 50 টাকা। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে যদি কোনো লোকজন, মানে অনেকে আছে ঢাকার বাইরে থেকে টাইলস কিনতে চায় আপনাদের কাছে, তো সেই ক্ষেত্রে কেনার ব্যবস্থা আছে কেমন?
আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, গাড়ি বললে ঠিক করে দিতে পারবো, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমরা এই গাড়ি ঠিক করে দিব, মাল নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। এটা Baridhara J block, road number 5, new Tahmina market, শোরুমের নাম ঢাকা টাইলস হাউস।